এই যে বড় truck গুলোর উপরে বালু নিচে দেখেন, সামনের এই দুইটা গাড়িতে একটাতে উপরে কভার করে নাই। এগুলার পিছনে যারা আপনারা হেলমেট ছাড়া চালাইবেন বা ধরেন মানে মাথায় কিছু নাই, কোনো সেফটি কিছু নাই, তাদের জন্য কিন্তু আসলে রিস্ক। বালু যদি পড়ে চোখে আইসা, তাইলেই আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনার ব্যালেন্স হারাই যেতে পারে। আপনি হয়তো এক হাত দিয়ে চোখের মধ্যে হাত দিবেন যে চোখে কি পড়লো, আর অন্যদিকে আপনার মনোযোগ নষ্ট হবে আর অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বড় গাড়ির ড্রাইভার যারা আছেন বা যারা মালামাল আনা নেওয়া করেন, যদি ভিডিওটা দেখেন আমার, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, অন্তত একটা কভার করে নেবেন গাড়ির উপরে, কারণ আপনার একটা ভুলের কারণে যদি অন্য মানুষের মানে একটা দুর্ঘটনা ঘটে, তার লাইফ নষ্ট। আপনার একটা ভুলে অন্য একজন মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে। সো একটু ভাই ব্যাপারটা মাথায় রাখবেন আপনারা, মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কভার করে নেবেন।